রমজান মাসের এক মাস তোমাকে শিয়াম সাধনার জন্য রোজা রাখার জন্য বিরত থাকার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে ফরজ করে দেওয়া হয়েছে এটা তোমাদের জন্য নতুন কোন বিধান নয় এটা তোমাদের জন্য আমার পক্ষ থেকে কোনো চাপ সৃষ্টি নয় এটা তোমাদের পূর্বে যারা পৃথিবীতে ছিল তাদের জন্য এটা বলব ছিল তারা রমজান মাস আসার পরে রোজা রাখত আর এই রোজার মাধ্যমে তুমি আমার একদম প্রিয় হয়ে যাবে আমার কাছের বান্দা বান্দি হয়ে যাবে আর আমার কাছে হওয়া মানে হচ্ছে দুনিয়াতে রহমত পাবে পরকালে নাজাদ পাবে ধরে বলেন সোহান আমার একদম কাছে হয়ে যাবে আল্লাহ পাক বলেন তাকওয়া বল হয়ে যাবে পরহেজগার হয়ে যাবে রমজান মাসে বদলতে তুমি আমার একদম প্রিয় হয়ে যাবে আল্লাহর প্রিয় হওয়ার দরকার আছে না নাই আল্লাহর প্রিয় যদি হতে পারি জাহান্নামের আগুন আপনাকে গ্রাস করতে পারবে না আল্লাহর প্রিয় যদি আপনি হতে পারেন আমি যদি হতে পারি লাআল্লাকুম তাত্তাকুন আমরা যদি পরহেজগার হতে পারি আল্লাহ পাকের ঘোষণা হলো আমরা আল্লাহর একদম প্রিয় বন্ধু হয়ে যাব কাছের মানুষ হয়ে যাব আল্লাহর একদম নিকটবর্তী চলে যাব আর আমাদের কবরবাসী যারা আছে আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন জীবনের গুনাহগুনে maaf করে দিবেন এজন্য আল্লাহ পাক বলে লা আল্লাহকুম তাক্কুন রমজান বরকতপূর্ণ মাস আর রমজান মাসে উযরা রাখা বড় কঠিন একটা বিষয় সারাটা দিন বৎসরের প্রতিটা মাসে আপনি খাবার খাইলেন কত কিছু খাইলেন কিন্তু রমজান এমন একটা সময় রাতের তিনটা চারটার পর থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার জন্য যত হালাল খাবার সব আরাম করে দিয়েছেন তিনি কে হালাল খাবার আজকে দুপুর জুমার নামাজ শেষ করে যখন আপনি বাড়ি ফিরবেন বাসায় গিয়ে আপনি খাবার খাইবেন আবার আগামী দুই দিন পরে যখন রমদান আসবে রমজানের দুপুর বেলার খাবার দুপুর বেলার খাবার একই খাবার কিন্তু। একই ভাত একই গুস্ত একই মাছ একই পানি একই শরবত একই তরকারি কিন্তু আজকে এটা আপনার জন্য হালাল রমদানের চা ঢুকার সাথে সাথে দিনের বেলা এটা আপনার আমার জন্য হারাম যিনি করে দিয়েছেন তিনি কে আল্লাহ এটাই হচ্ছে আল্লাহ এটাই হচ্ছে আল্লাহ কুম তার এই বিধানের মাধ্যমে আপনি বরহেজগার হতে পারবেন খুদা বিরু হতে পারবেন আল্লাহ হতে পারবেন এজন্য আল্লাহ বলছেন বান্দা

বান্দাদেরকে বলেন আল্লাহ বান্দিদেরকেও বলেছেন পুরুষ জাতিকে বলেছেন নারী জাতিকে বলেছেন মোমেন মোমেনকে বলেছেন মোমেন আজকে বলেছেন আল্লাহ বলেন এই রমদান মাসের রোজা তোমাদের উপরে ফরস করে দিয়েছি এটা তোমাদের জন্য নতুন কোন কিছু নয় তোমাদের পূর্বে যারা পৃথিবীতে এসেছে তাদের জন্য ফরজ ছিল তোমাদের জন্য ছিল তোমাদের জন্য ফরজ এবং মৃত্যু রাত পর্যন্ত কেমন যতদিন পর্যন্ত সংগঠিত না হবে ততদিন পর্যন্ত মোমের বান্দা বান্দিদের জন্য রমজান মাসের রোদা রাখা ফরজ দূরে আর আল্লাহ আরো দূরে বলেন আল্লাহ লাল্লা তুমি তার তুমি পরে হেসগার হতে পারবে খোদা বেরুক হতে পারবে ভাইরা আমার বন্ধুরা আমার জন্নি ভাবে আজকের খাবার দুপুর বেলার খাবার হালাল রমদানের দুপুর বেলার খাবার হারাম কথা বল ঠিক কি না খাবার কি কিন্তু আজকে খাইলে হালাল দুপুর বেলা হারাম আগামী রমজান মাসে আর আজকে যে আপনি নামাজ পড়বেন নফল যে নামাজ পড়বেন নফল নামাজ যে পড়বেন সুন্নত নামাজ যে পড়বেন এটার সব আপনি যে পরিমাণ পাওয়ার পাবেন কিন্তু রমজান মাস আসার সাথে সাথে আল্লাহর নবী বলেন যখন আপনি রমজান মাসে যখন একটা নফল কাজ করবেন নফল ইবাদত করবেন আল্লাহ পাক এই নফলটাকে রমজানের ফজিলতে আপনাকে ফরজের সমতুল্য সব আপনার আমল নামায় দিয়া দিবে আজকে আপনি যদি একটা নফল কাজ করেন দুই রেখা নফল নামাজ যদি আপনি আদায় করেন আজকে নফলের সবই পাবেন কিন্তু রমজান আসার সাথে সাথে রমদানের মধ্যে যদি আপনি আদায় করেন এই নফল আর নফল থাকবে না করে তিনি তাহলে বোঝা গেছে রমদান আর রমদানের বাহিনীর মাসগুলোর মধ্যে পার্থক্য আছে না নাই আজ খাবার হবে না খাবার হালাল কিন্তু রমজানে খাবার হয়ে যায় হারাম একই খাবার কিন্তু হারাম হয়ে যায় আবার একই ইবাদত আজকে আপনি ফরজ একটা ইবাদত করবেন এই ফরজের সব আপনি পাবেন আমল দেওয়া হবে কিন্তু রমজানে যখন আপনি করবেন এটাকে আপনাকে সত্তরটা গুণ দিয়ে আপনাকে গুণান্বিত করে আপনার আমল দামায় দেওয়া হবে সুমানাল্লাহ তাহলে রমজানের বরকত আছে না নাই রমজান আমাদের সামনে হাজির রমদান পাইলে মোমেন বান্দা খুশি হয় মোমেন বান্দি খুশি হয় কিন্তু যারা মোনাফেক যারা মুসরে যারা পদারেপণ করে তাদের মনটা কষ্ট হয়ে যায় তারা বেজার হয়ে যায় কারণ শয়তানকে সিগল দিয়া আল্লাহ বন্দি করে রাখেন আবদ্ধ করে রাখেন জাহান্নামের দরজাটাকে আল্লাহ তালা তালাবদ্ধ করে দেন জাহ্নখ্যের প্রতিটা দরজা আল্লাহ তালা অপেন করে দেন খোলা দেন এজন্য মোমেনদের জন্য জান্নাতের সুসংবাদ এই রমদান মাসে আর যারা কাফের যারা মুসলিম যারা নাকি অন্য ধর্মালম্বী আছে তাদের জন্য কষ্ট করে শয়তানের কুমন্ত্রণে যারা পড়ে যাবে তারাদের জন্য কষ্ট কর বন্ধু জানেন এই রমদান মাসে আপনি নিয়োগ করেন রমদান মাসটা কেমন ভাবে পরিচালনা করবেন রমদানের ভুর রাতের খাবার কিভাবে খাবেন আপনার অফিস কেভাবে করবেন আপনার পরিবারের সাথে সময় কিভাবে দিবেন অফিসের সময় কিভাবে দিবেন কাজে কয়টায় যাবেন দোকান কয়টায় খুলবেন এর মাধ্যমে আপনি যে রুটিন করবেন পরিচালনা করবেন এর মধ্যে আল্লাহ তালা আপনার এই আমল গুলির মধ্যে বরকত দিবেন আর আল্লাহ আপনার কবরে দ্বারা আত্মীয় স্বজন আছে আপনার আত্মীয়রা কবরে চলে গেছে তাদেরকে রমদানে আল্লাহ তালা অফার করে দেন তাদেরকে আল্লাহ তালা আত্মীয় কাছে আল্লাহ দেন। ওই তালা আপনার বাবা হতে পারে আমার মা বাবা হতে পারে আমার দাদা দাদি নানা নানি পূর্বপুরুষ আপনি কয়জন পূর্বপুরুষের নাম বলতে পারবেন কিন্তু আপনার সিলসিলা পৃথিবীর জন্য থেকে ওই পরিবেশ ওই পরিস্থিতি এবং ওই গণনা আল্লাহ রাব্বুল আলামিনের ইলমের মধ্যে আছে না নাই আপনি যেই মাধ্যমে আসছেন যার মাধ্যমে আসছেন আপনার পূর্বকার পুরুষের কয়জনের নাম আপনি বলতে পারবেন কিন্তু আল্লাহ তাআলা প্রত্যেকের নাম তার দাইরিতে আছে না নাই আছে আপনি যখন তাদের জন্য ক্ষমা চাইবেন তাদের জন্য যখন মাগফিরাত চাইবেন তাদের জন্য যখন আল্লাহর কাছে আপনি দুহাত তুলে কাঁদবেন রমজানের বদৌলতে ওই কবরবাসীগুলিকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন সুবহানাল্লাহ ভাই আমার বন্ধুরা আমার জীবনে অনেক প্রদর্শ সারছেন আপনার মতো আমার মতো কত মানুষ পৃথিবী থেকে চলে গেছে এক বছর পরে রমদান আসতেছে আবার এক বছর পরে আবার রমদান আসবে এর ভিতরে পৃথিবীতে মানুষ যুগ এবং বিয়োগ হবে পৃথিবী থেকে কেউ চলে যাবে নতুন করে কাউ আবার পৃথিবীতে আসবে বন্ধুরে আপনি যে পৃথিবীতে থাকবেন এর কোন গ্যারান্টি আছে কথা বলেন আছে নাই জীবনের শেষ রমাদান মনে করে রমদানের প্রতিটা ইবাদত প্রতিটা আমল প্রত্যেকটা ন্যাকামল করার চেষ্টা করবেন আর রমদানকে আল্লাহ তালা কেন এত বরকতপূর্ণ বানাইলেন কেন আল্লাহ পাক রমদানকে এত এত বরকত দিলেন কেন আল্লাহ তালা আল্লাহ ইচ্ছে করলে সাবান মাসকে এত মর্যাদা দিতে পারতেন আরো অন্যান্য মাস আছে আরবিতে মহরম আছে সফর আছে ওই মাসগুলিকে তো আল্লাহ তালা রমদানের মতো বরকত দিতে পারতেন কেন ধেলেন না রমদানকে আল্লাহ তাল্লাহ কেন এত বরকত দিলেন আল্লাহ পা দিলেন

আরো অনেক শহীব পৃথিবীতে নবির উপরে নাজিল করেছেন এর মধ্যে একশো চার খানা কিতাব একশো চার খানা কিতাবের মধ্যে চারটা কিতাব হচ্ছে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কয়টা কিতাব ঘুরে বলেন কয়টা চারটা একটা হচ্ছে মসাহ নবীর উপরে নাজিল হয়েছে তাওরাত দাউদ নবীর উপরে নাজিল হয়েছে জাবুর এরপরে ঈশা নবীর উপরে নাজিল হয়েছে ইঞ্জিন

এই মাসে কোরআন অবতীর্ণ হওয়ার কারণে সাধারণ রাত্রি নয় কোরআন অবতীর্ণ হওয়ার কারণে এই রাত্রির মর্যাদা এক হাজার মাসের ইবাদতের সমতুল্য যিনি বানায় দিয়েছেন তিনি কে এক হাজার এক দুই রাত্রি না এক মাস না এক হাজার এক হাজার ইবাদত করলে যে সাপ কদরের রাত্রিতে এক চাইতে বেশি সাপ আল্লাহ তালা বান্দা এবং বান্দির আমল নামায় দিয়ে থাকে দূরে বলেন সোহান আল্লাহ তাহলে বরকতপূর্ণ হয়েছে কোরআনের কারণে আল্লাহ নবী বলেন আফদুল তিরাবাতিল কোরআন পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে তিলাবাতুল কোরআন কোরআনের চাইতে শ্রেষ্ঠ ইবাদত নাই সুমান আল্লাহ এখন যদি আপনি ইবাদতের উদ্দেশ্যে যদি আপনি বলেন আলিফ কয়টা অক্ষর ধরে বলেন কয়টা অক্ষর তিনটা আলিফ লামেম আপনি যখন পড়লেন ইবাদতের জন্য আল্লাহ সোহাদা হুয়া তালা এই তিনটায় আপনার আমল নামার মধ্যে তিন দশে তিরিশটা সব আপনার আমল নামা দিয়ে দিয়েছে আল্লাহ নবী বলেন রমদানের ভিতরে যদি যে মাসে কোরআন নাজিল হয়েছে ওই মাসে যদি আল্লাহর কোনো বান্দা আল্লাহর কোন বান্দি যদি কোরআন তেলাওয়াত করে রমদানের বাহিরে একটা তেলাওয়াত করলে দশটা আর রমদান শরীফে যদি কোনো আল্লাহর বান্দা আল্লাহর গোলাম আল্লাহর বান্দি যদি এই কোরআন যদি তেলাওয়াত করে প্রতিটা হরকতে প্রতিটা অক্ষরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তরের বেশি সওয়াব তার আমল মধ্যে দিয়ে দিবে হয়েছে নাজিলের মাস যারা কোরআন পড়তে পারেন ভালো করে পড়ার চেষ্টা করবেন যারা ভালো করে পড়তে পারেন তারা কোরআন আরবিতে কি পড়তেছে বাংলায় একটু বোঝার চেষ্টা করবেন যারা কোরআন পড়তে পারেন না একটু চেষ্টা করেন যারা একেবারেই পারেন না দুই একটা সুরা হলো এই মাসে তেলাওয়াত করার চেষ্টা করেন আপনারা আমার ভাগ্য যদি খুলে দিবেন তিনিকে কে এবং আপনাকে আমাকে যিনি নাজাদ দিয়ে আল্লাহর নিয়ামত সবচেয়ে বড় জান্নাত যেটা দান করবেন তিনিকে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাস হচ্ছে রমজান মাস এই এই মাসটাকে আমাদের কি সম্মান দেওয়ার দরকার আছে না ভাই আছে ভাইরা আমার বন্ধুরা আমার আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবেও এই মাসকে সম্মান দিয়া রাষ্ট্রের যে কর্মসূচি আছে পরিবর্তন করা হয় এবং রমজান মাসের সময় শিডিউল অন্যান্য মাসের চেয়ে ব্যতিক্রম হয় রমজানকে সম্মান করে ইজ্জত করে কথা কথা ঠিক কিনা আমরা যারা চাকরি করি ব্যবসা করি প্রাইভেট ফ্যাক্টরিতে যারা চাকরি করেন সরকারি চাকরি যারা করেন আধা সরকারি যারা করেন ব্যবসা যারা করেন যে যেভাবেই কর্মের ভিতরে আসেন প্রত্যেকেই কিন্তু রমজানকে একটা রুটিন করে কথা কন ঠিক কিনা এই যে রুটিন করলেন এই রুটিনের ভিতরে যিনি বরকত দিবেন তিনি কে তিনি বলেন কে আল্লাহ আবার আমাদের দেশে কিছু রুটিন ব্যতিক্রম আছে যে রমজানের প্রথম থেকে কিছু দোকান পাঠে পর্দা লাগানো হয় আমাদের সমাজে নাই কথা কন ঠিক কিনা আমাদের সমাজে আছে না নাই আছে তারাও কিন্তু মোমেন পর্দা

যে বন্ধু যে ভাই দিনের বেলা রমজান মাসে সুস্থ থাকার পরেও রোদা রাখার মতো থাকার পরেও ওই দোকানের ভিতরে যে চা পান করতেছে বিস্কিট খাইতেছে পানি পান করতেছে। তাকে একটু দূরে নিয়ে যদি বলেন তুমি তো মুসলমান না তুমি তো কাফের সে মানবে কথা কোন সে মানবে যদি বলো তুমি তো মুসলমান নয় তুমি তো কাফের সে বলবে আপনাকে তুমি আমাকে এক কাফের আর মুসলমান দেওয়ার অধিকারকে কারণ আমার बाप ছিল আব্দুর রহমান আমার নাম আছে আব্দুর সত্তার আমি ঈদের দিনই নামাজ পড়ি মসজিদে যাই ঈদের জামা আমার চেয়ে সুন্দর আর কেউ خرید করে না আমার আমার পরিবার পরিজন সবাই মুসলমান আমরা গরুর গোশত সপ্তাহে হলো একদিন খাই আমাকে তুমি কাফের বলার অধিকার তোমাকে কে দিয়েছে নবীর আইন আইনকে লঙ্ঘন করার কারণে সে কে আরে মুসলমান থাকতে পারে কুতিবাই কুমুরা ইয়া ভাল্লাগি না বানু কুতিবাই কুমসিয়া কিন্তু আপনি যদি কে বলেন তাকে যে তুমি যে কাজটা করছো এটা তো মুসলমানের কাজ হতে পারে এটা না রমজান মাস তুমি যদি রমজান মাস রোজা যদি কেউ নাও রাখতে পারে রসুল সাল্লাম বলছেন যে সে যেন ঘরের ভিতরে যে রোজা রাখছে সে যেন না দেখে ওইভাবে সে খাবারের ব্যবস্থা করে আল্লাহ মনে করেন রমজান মাসে বৃদ্ধ মানুষ যারা বয়স্ক মানুষ যারা তারা তো রোজা রাখা সম্ভব না একদম বয়স্ক হয়ে গেছে ওষুধ খাইতে হয় পান করতে হয় এরপরে তাদের ওই বয়সটা এখন উজারা রাখার মত আবার মা বন্ধের মধ্যে অনেকেরই আছে আপনারা জানেন মা বন্ধের প্রতি মাসেই একটা আল্লাহ তালার পক্ষ থেকে একটা রোগ দেওয়া হয় ওই রোগ যে সময় তাদের শুরু হয় তখন কিন্তু রোজা রাখা তাদের জন্য ফরজ নয় কথা কোন ঠিক কিনা তারা এই সময় ঘরের ভিতরে খাবার খাইতে পারবে বৃদ্ধ যারা আছে শিশু যারা আছে যাদের উপরে রোজা ফরজ নয় তারা গড়ের ভিতরে খাবার খাইতে পারবে কিন্তু রসুর বলছেন তোমরা জন্য জন্য আল্লাহ ভয়ের জন্য যারা রোজা রাখো না তোমরা কিন্তু রোজাদারদের সামনে তোমরা খাবার খাইবে না আকবার রোজাদারদের সামনে তোমরা খাবে না তোমাদের জন্য খাবার হালাল জন্য খাবার হালাল তাদের হারাম না। বৃদ্ধ যারা বয়স্ক রোজা রাখার মতো তার সুযোগ নাই তৌফিক নাই কৌবত নাই আল্লাহাক তাকেও মাফ করে দিবেন তার জন্য খাবার হালাল শিশুদের জন্য খাবার হালাল মুসাফির দূরে কোথাও চলে গেছে যেখানে খাবার দাবারের কোনো পরিবেশ নাই সেও রোজা যদি ভেঙে ফেলে পরবর্তীতে করে নিতে পারবে তার জন্য খাবারের বেলা। খাবারগুলি রোজাদারদের সামনে এই খাবার খাওয়া যাবে না কিন্তু আপনি যে দোকানপাটে পর্দা লাগে বেচা কেনা করতেছেন এটা কি আল্লাহ দেখেন না এটা তো মসজিদের মুসল্লিদেরকে আপনি একটা পর্দা দিয়া আবৃত করলেন ইমাম সাহেবদেরকে বা এলাকার যারা রোজাদার তাদেরকে আপনি চোখের আড়াল করলেন কিন্তু যিনি শুধু শুধু বান্দার অন্তরের খবর জানেন না বান্দার অন্তরের ভিতরে আরেকটা অন্তর থাকে মায়ের গর্বে আরেকটা সন্তান থাকে ওই সন্তানের চাহিদা যিনি পূরণ করেন তিনি কে আল্লাহ বলেন আল্লাহ আলিমিজাতি সুদূর তোমার খবর শুধু আমি অন্তরের জানি না তোমার মায়ের গর্বের ভিতরে আরেকটা সন্তান আছে মায়েদের ওই সন্তানের মনের খবর অনুযায়ী চাহিদা অনুযায়ী তার সব বরণ পোষণ আমি করি বন্ধুরা দয়া করে যারা এই কাজটুকু করে মেহরবানি করে আপনারা আমাদের ভাই আমরা মুসলমান আমরা আপনারা মুসলমান আমরা আপনাদের কথা বলবো লাঠি নিয়েও যাব না আপনার মিছিল নিয়েও যাব না ইমানে দায়িত্ব দিয়া বলবো আল্লাহর ওয়াস্তে এই রমদান মাসকে ইজ্জত করে রমদান মাসকে সম্মান করে আজরতের মাসকে সম্মান করে দোকান আপনি চালান কোন সমস্যা নাই কিন্তু দিনের বেলা আপনি চা এবং যে ধরনের খাবার পর্দার ভিতরে দেওয়া হয় এইগুলি থেকে একটু দয়া করে বিরত থাকুন কথা কল ঠিক কিনা আপনারা আমাদের সাথে সমর্থন আসেন তো ইনশাল্লাহ সকলে বলুন